বন্ধুরা, আলবেনিয়াতে বডি কন্টাক্টের মাধ্যমে কি আসলে যাওয়া যায় কিনা এবং এই বিষয়ে গেলে সুযোগ সুবিধা কেমন থাকবে, কাজ পাবেন কিনা, বেতনটা কেমন হয়ে থাকবে, এই বিষয় নিয়ে কিন্তু অনেকেই জানতে চাচ্ছেন। আমার হোয়াটসঅ্যাপে অনেক ভাই মেসেজ করেছেন, তাদের উদ্দেশ্যে একটি ভিডিও। তো বন্ধুরা, যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রত্যেক দিনের আপডেট মিস না করতে। আর যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান, ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে যুক্ত হতে পারেন। বন্ধুরা, আলোচনার শুরুতে আমরা যে কথাটা বলবো, আলবেনিয়াতে এখন কি ভিসা হচ্ছে। এক নম্বর হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসায় যাওয়া যাচ্ছে এবং আমরা কিন্তু নেপাল থেকে সেটা সরাসরি ওয়ার্ক পারমিট ভিসায় ফ্লাইট করাচ্ছি। সেখানে আপনার এক বছর ভিসা থাকতেছে, প্যাকেজ মূল্যটা লেভেলেই আছে। আর সেখানে কিন্তু আমরা স্যালারির পরিমাণ দিচ্ছি 450 ইউরো, থাকা খাওয়া কোম্পানি দিবে। আর বডি কন্ট্যাক্টটা ঠিক কেমন হয় এ বিষয়ে আপনারা জানতে চাচ্ছেন, তো এই বিষয়টা আমি বলবো যে বডি কন্ট্যাক্টের মাধ্যমে আপনাকে এখান থেকে দুবাই পাঠাবে, দুবাই অথবা তুরস্ক যেখানেই হোক, সেখান থেকে ট্রানজিট দিয়ে আপনাকে সরাসরি ট্রেনা অর্থাৎ আলবেনিয়ার রাজধানীতে কিন্তু ঢোকাবে। এটা ইমিগ্রেশন কন্ট্রাক্টে আপনাকে একটা ভিসা দেওয়া হবে, হতে পারে ট্যুরিস্ট, হতে পারে ওয়ার্ক পারমিট, হতে পারে বিজনেস ভিসা। এইখানে এই ভিসাটা জাস্ট প্রোটোকল মেনে, এটা ইমিগ্রেশন সার্ভিসে প্রোটোকল মেনে আপনাকে দেওয়া হবে। এটা সম্পূর্ণভাবে বডি কন্ট্যাক্টের মাধ্যমে আপনাকে পাঠাবে, অর্থাৎ আপনি শুধু কোনো ডকুমেন্টস ছাড়া সেখানে আপনাকে ঢোকায় দেওয়া হবে সরাসরি বাংলাদেশ থেকে, যদি নিয়োগ না থাকে। আর তারা যোগাযোগ করে ঠিকই আলবেনিয়াতে যদি আপনাকে কাজ দেয়, সেক্ষেত্রে আসলে কাজ পাওয়ার চান্স কিন্তু 40%। কারণ অনেক এজেন্সি আছে বাংলাদেশ থেকে, বিগত এর আগে অনেকেই হয়েছে যে এইভাবে অনেকেই সার্বিয়াতে গিয়েছেন এবং বিভিন্ন জায়গাতে গিয়েছেন, সেখানে যেয়ে কিন্তু অনেক হেনস্থার শিকার হয়েছেন, কাজ পাননি, বেতন পাননি, থাকা খাওয়া নেই, থাকার সমস্যা। এর কারণে কিন্তু অনেক ভাই ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে যে বিপদে পড়েছে, যেমন রোমানিয়া, সার্বিয়া, মন্টিনিগ্রো, কসোভো, এখানে কাজ কাম নাই, জাস্ট বডি কন্ট্যাক্টের মাধ্যমে আপনাকে পাঠিয়ে দিয়েছে বিপুল একটা টাকা ইমিগ্রেশনকে খাইয়ে, অর্থাৎ কোনো কোম্পানিকে খাইয়ে, শুধু জাস্ট এগুলো সাপ্লাই কোম্পানির ভিসা। তো আপনি এইভাবে কিন্তু যেতে পারবেন, কিন্তু সমস্যা হলো যে আপনি সেখানে যে অনেকেই, সবাই কিন্তু, সবারই কিন্তু অ্যাবিলিটি থাকে না যে সেখান থেকে অন্য কোথাও যাব বা ভালো কিছু করতে পারবো বা 2-3 মাস সেখানে আমি না কাজ পেলেও সমস্যা না।
এরকম অ্যাবিলিটি কিন্তু সবারই থাকে না। অর্থাৎ আপনারা এই মাধ্যমে যারা যাবেন তারা অবশ্যই ভেবে বুঝে শুনে তারপরে ফাইল প্রসেস করাবেন, কারণ হয়তো আপনারা অত্যন্ত কম সময়ে যেতে পারবেন। তারপর এখনো পর্যন্ত কিন্তু ফ্লাইট আমার দেখা তো এখনো হয়নি এইভাবে যে কেউ গিয়েছেন কিনা। যাই হোক, গেলে তার জন্য অনেক অনেক স্বাগতম, সে ভালো কিছু করুক জীবনে। কিন্তু যারা ফ্যামিলিগতভাবে খুব সমস্যার ভেতরে বা টাকা পয়সা অনেক ধার দিনা করে যাচ্ছেন, তারা এই ভুলেও এই ফাঁদে পা দিয়ে আপনারা বডি কন্ট্যাক্টের মাধ্যমে কোথাও যাবেন না। তো বন্ধুরা, বডি কন্ট্যাক্টটা কি আশা করছি কিছুটা হলেও বুঝতে পেরেছেন। আরো যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আর চ্যানেলটি প্রত্যেক দিনের এমন সব আপডেট কিন্তু দিয়ে থাকে, চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো বন্ধুরা, আরেকটা রিকোয়েস্ট যে আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন এটা কিন্তু জানলে আমার খুবই ভালো লাগে। অর্থাৎ কমেন্টস করতে ভুলবেন না যে আপনি কোথা থেকে দেখছেন। হ্যাঁ, আরেকটা বিষয় সেটি হচ্ছে বন্ধুরা, বডি কন্টাক্টে গেলে কিন্তু অনেকেই দেখা যায় আপনারা ভিসার পরেও টাকা নেয় এবং ভিসার আগেও টাকা নেয়। অর্থাৎ আপনারা যদি এইভাবে কেউ যান, আমি কাউকে উৎসাহিত করব না, কিন্তু অবশ্যই আলবেনিয়াতে যদি আপনি লিগ্যালভাবে যান সেটা কোনো বিষয় না, কারণ আপনার ডকুমেন্টস দিয়েই কিন্তু টাকা পয়সা জমা করবেন। কিন্তু যদি আপনি বডি কন্টাক্টে বা অন্য কোনো ওয়েতে যান, সেক্ষেত্রে আপনারা একটি টাকা আগে দেবেন না, আপনি পৌঁছে তারপরে টাকা পয়সা পেমেন্ট করবেন। কারণ